হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত আমার আরেকটা নতুন ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? আজ আমি বীরভূমের আরেকটা মন্দিরের কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। বীরভূমে যে সতীপীঠ রয়েছে, পাঁচটি সতীপীঠ খুব জাগ্রত। এই মন্দিরগুলির মধ্যে বীরভূমেই পাঁচটি, আর একমাত্র পশ্চিমবঙ্গে এমন স্থান যেখানে একই জেলাতে পাঁচটি সতীপীঠে রয়েছে। লালমাটির দেশ বীরভূমকে বলা চলে মা কালীর চরণভূমি। কঙ্কালীতলা, বক্রেশ্বর, ললাটেশ্বরী, ফুল্লরা, নন্দিকেশ্বরী, এই পাঁচটি সতীপীঠ রয়েছে বীরভূমে। তো আজ আপনাদের সঙ্গে আমি একটা সতীপীঠের কাহিনী বলবো। আজ আমি আপনাদের সঙ্গে নন্দিকেশরী মন্দিরের সাঁইথিয়া স্টেশনের কাছেই নন্দিকেশরী মন্দির, মোটামুটি শহরের একেবারে কেন্দ্রস্থলে। নন্দিকেশরীর অবস্থান এ রাজ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরের সঙ্গে সাঁইথিয়া যাতায়াতে সরাসরি বাস বা ট্রেন যোগাযোগ আছে। স্বভাবতই সতীপীঠ নন্দিকেশরী দর্শনে পর্যটকদের আগমনও বেড়ে। নন্দিকেশরী মন্দিরের প্রবেশপথের পাশেই প্রতিষ্ঠা করা হয়, তৈরি করা হয় বিশাল আকৃতির রথ এবং জগন্নাথ দেবের মন্দিরও। সব মিলিয়ে নন্দিকেশরী মন্দির এলাকার চোখে পড়ার মতো উন্নতি হয়। মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি করা হয় পুরাণ নির্ভর নানা চিত্রাঙ্কনের মাধ্যমে। ভৈরব নন্দিকেশ্বরের মন্দির, নন্দিকেশ্বরের তলায় আছে নানা দেবদেবীর মন্দির। মহা সরস্বতী, মহালক্ষ্মী, বিষ্ণু লক্ষ্মী, জলারাম বাবার মন্দির, হনুমান মন্দির, জগন্নাথ দেবের মন্দির, কালিয়া দমন মন্দির একই অঙ্গনে। এগুলির মধ্যে কালিয়া দমন মন্দিরটি প্রাচীন। নন্দিকেশরীর মন্দিরের সংলগ্ন শুধু মা নন্দিকেশরী মন্দির নয়, এখানে গড়ে উঠেছে একটি জগন্নাথ দেবের মন্দির। মূলত মন্দির কমিটির তরফেই এই জগন্নাথ মন্দির তৈরি করা হয়। মা নন্দিকেশরীর মন্দিরকে ঘিরে রয়েছে নানা জনশ্রুতি, যার অন্যতম সাধক বামাখ্যাপার সিদ্ধিলাভের কাহিনী।
সাধক বামাখ্যাপা যখন মায়ের দেখা পাওয়ার জন্য তারাপীঠে সাধনা করেছেন, আকুল হয়ে মাকে ডাকছেন, ঠিক সেই সময় তাকে স্বপ্নে দেখা দেন মা নন্দীকেশরী। সাধক বামাখ্যাপাকে মা নন্দীকেশরী স্বপ্নাদেশ দেন আগে তার পুজো করতে, তারপরেই তিনি সিদ্ধিলাভ হবে। স্বপ্নাদেশ পেয়ে বামাখ্যাপা মা নন্দিকেশ্বরীর দ্বারে পুজো দেন এবং সিদ্ধি লাভ করেন। তারপর থেকে আজও তারাপীঠের দর্শনার্থীরা অনেকেই যাতায়াতের পথে মা নন্দিকেশ্বরীর মন্দিরে প্রণাম ঠুকে যান। কয়েক পুরুষ আগে বটবৃক্ষের নিচেই ছিলেন মা। পরবর্তীকালে তাদের পূর্বপুরুষরা মায়ের স্বপ্নাদেশ পান এবং তারপর জমিদার ও এলাকা মহাদেবের অমতে দক্ষ রাজাকে বিয়ে করেছিলেন দেবী সতী। রেগে গিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য একটি যজ্ঞের আয়োজন করেছিলেন দক্ষ রাজা। সেই যজ্ঞের আগুনে আত্মঘাতী হন সতী। সেই ক্রোধে উন্মুক্ত হয়ে ওঠেন দেবাদিদেব। তার এই প্রলয় নৃত্য দেখে ভয় পেয়ে যান সকলে। ভগবান বিষ্ণু পৃথিবী ধ্বংস হওয়া থেকে বাঁচানোর জন্য পাঠিয়ে দেন সুদর্শন চক্র, যার ফলে দেবী সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায়। সেই সব কটি জায়গাকে সতীপীঠ বলা হয়। সতীর প্রত্যেকটি পীঠ হিন্দু ধর্মে পরম পবিত্র বলে মানা যায়। বীরভূম জেলার সাঁইথিয়ায়, এই সাঁইথিয়াতেই রয়েছেন মা নন্দিকেশ্বরীর মন্দির। একান্ন সতীপীঠের অন্যতম এক পীঠ হল এই নন্দিকেশ্বরীর মন্দির। পৌরাণিক মতে এখানে মায়ের কণ্ঠহার পড়েছিল। আর শুধু তাই নয়, এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে সাধক বামাখ্যাপারও কাহিনী। স্থানীয় ভক্তরা ছাড়াও দূর দূরান্ত থেকে বছরভর দর্শনার্থীরা আসেন। তার মধ্যে কালী পুজোর মতো বিশেষ বিশেষ দিনে তো ভক্তের
একান্নটা সতীপীঠের মধ্যে একটা পড়েছিল তো, এই দিকটা পড়েছিল,
ডান দিকটা তোলা বলা
এই জায়গাটা।
প্রচুর ভিড় জমে।
ওইটা কোথায় আছে?
নিচে মা বসে আছে তো ওখানে।
ও ওখানে ঢাকা পড়ে গেছে।
ঢাকা ঢাকা দরজা আছে।
আচ্ছা।
বছরে একদিন খোলা হয়, ত্রয়োদশীর ভোরে খোলা হয়, ভোর চারটের সময়।
ও।
জোরে বলুন।
ত্রয়োদশীর ভোরে খোলা হয়, ভোর চারটে। দরজা আছে, ছোট্ট বড় দরজা আছে,
ও দরজা আছে?
কোনখানে দরজাটা আছে?
ও।
চান্দি বাক্স তো ভরা আছে। ওটা এখন আমি বার করলে এখানে স্পট মরে যাবো।
ও। ও।
ওকে বছরে একদিন বেরোয়, সেদিন স্নান করানো হয়, তেল মাখানো হয়, সোনার সোনার অলঙ্কার পরানো হয়, নিয়ে এক ঘন্টা থাকে, পুজো হয়। পুজো হয়ে আবার ও
কখন? ওইটা ত্রয়োদশী দিন,
চতুর্দশী ত্রয়োদশী ভোরে, ত্রয়োদশী হ্যাঁ হ্যাঁ ত্রয়োদশী, হ্যাঁ ত্রয়োদশী পেরিয়ে ভোরে যে চতুর্দশী, ওই
ত্রয়োদশীর ভোরে চতুর্দশী দিন পুজোটা হয়, মানে ওইটা দুর্গা পুজোর পরে। তো দরজাটা কোথায় আছে? ওই সাইডে। ও, দিয়ে ওর মধ্যে কিসে ভরা আছে?
বাক্স চাঁদি বাক্স,
বাক্স আছে রূপোর।
চাঁদির উপর মিষ্ট,
হ্যাঁ, দিয়ে তার মধ্যে ভরা আছে।
এখানে ঘরের মতো করা আছে, বেশ সিমেন্টিং করে বানানো,
হ্যাঁ, ওটা বের করতে হয়।
ছোট্ট ছোট্ট ঘর, বেশি না, এই হাত ভরা মতো।
খুব ছোট।
ওই হাতটা ভরে এমনি করে বাক্সটা লম্বা হয়ে আছে তো, এমনি টেনে নিয়ে এসে বার করে নেয়, টেনে বার করে নিয়ে আসা হলো, বার করে নিয়ে এসে এখানে এখানে নামিয়ে পুজো টুজো হলো সারাদিন, সামান্য এক ঘন্টা, না না এখানে নামিয়ে পুজো হয়, হ্যাঁ হ্যাঁ পুজো
হ্যাঁ হ্যাঁ, এই সাইজের। ওর ওই ওই ওপরে পুজো হয়, নিচে নামিয়ে পুজো হয়। তো ওর মধ্যে মানে অলংকার পরানো হয় সোনার,
সেদিন অলঙ্কারগুলো সেদিন পড়ানো হয়, পরেই পুজোটা হয়ে যায়, পুজো ঢুকে গেল, অলঙ্কার খুলে নিয়ে আবার রেখে দেওয়া হয়।
মানে যেটার উপর বক্সে আছে সেটা কি মূর্তি কিছু?
ওই তো কণ্ঠের হাটটা, হ্যাঁ
কণ্ঠের হারটা আছে।
এখানে হাটটা মূর্তি কেন থাকবে?
ওই হাটটাই ভরা হয়, চাঁদি বাক্স টাক্স সব নিয়ে চলে যায়, সোনা টোনা যা সব নিয়ে চলে যায়, এখানে রাখা হয় না, কেবল ওই হাটটাই ঢুকে আছে, হাটটা হাটটাকে টেনে নিয়ে এইটাই সিঁদুরের ইয়েটা, এই হাড়ের যে ইয়েটা, সেই আকৃতিটা করা আছে, এই কণ্ঠের যে আকৃতিটা সেই, হ্যাঁ
ও না। আর এটা এটা কি আছে এখন, মানে যেটা মানে যে আকৃতি আছে সেটাই করা এখানে নামানো হয়েছে।
হুম
হুম। হুম।
ওটা শুধু সারা বছরের পুজোর জন্যে।
হ্যাঁ এই ভালো যে বছরে একদিন এক ঘন্টার জন্য পুজো হয়, যে দেখতে পেলো দর্শন করতে পারলো, হয়ে গেল, আর হবে না।
এক ঘন্টা মাত্র।
এক ঘন্টা এক সেকেন্ড হলে আর এক সেকেন্ড হয়ে গেলে আর
এক সেকেন্ডে প্রচুর ভিড় তো, ভিড় তো হয় না অনেক, আর দেখাও পায় না অনেকে, লাইন পড়ে না খুব।
না, প্রচুর ভিড় হয়। চারটে বেরোয়, চারটে বেরোয়, রাত আড়াইটে থেকে বেরোয়, চারটের সময় বার করা হয়, আড়াইটা থেকে লোক, আড়াইটা থেকে লোক লাইন,
ভোর চারটায়। হ্যাঁ, তাই জন্য রাত আড়াইটা থেকে লাইন পড়ে যায়। ত্রয়োদশীর দিনে মানে লাইন পড়ে যায়।
চতুর্দশী ভোরে
চতুর্দশীর ভোরে পুজো হচ্ছে তো ত্রয়োদশী দিন থেকে লাইনটা পড়বে।
চতুর্দশী লাইন।
হ্যাঁ, কারণ তা সেদিন তো লাইন দিলে আর হবে না, না আগে থেকেই তো লাইনটা আস করতে হবে, তারপর তো।
পুজো যখন হয় তখন দেখানো হয় না, ওই দেখানোর জন্য ওইখানে থাকে নামানো সাইডে, ওইখান থেকে ওইখানে দেখে নিয়ে আসে, এক ঘন্টার মধ্যে যে দেখলো দেখলো, না দেখলো।
হুম হুম হুম।
এক দেড় ঘন্টা
লাইন দিলে তাও সবাই দর্শনটা পাবে।
ওই দাঁড়িয়ে থাকা নয়, একবার দেখো বেরিয়ে চলে যাও, লাইন চলছে, দেখো প্রণাম করে বেরিয়ে দেখো, সে আর লাইন চলে।
অত চলতে চলতেই। হ্যাঁ,
এই দাঁড়াইলাম, পুজো করলাম, ভালো করলে কি ওই সব নয়, পুলিশে বার করে দেবে বাড়িয়ে।
হয় সব হবে না, অনেক গার্ড থাকে।
হ্যাঁ, পুলিশ তুলে বার করবে, আমাদের করতে হবে, পুলিশে বার করবে।
আপনার বাড়ি কোথায়? এখানে? আপনি এখানে নিয়মিত পুজো করেন?
আমরা মন্দিরের পুরোহিতের কাছ থেকে জেনে নিলাম কবে ভিড় হয়, পুজো হয়, আর ওই কণ্ঠহার বের করা হয় কিছুক্ষণের জন্য, তারপর আবার রেখে দেওয়া হয়। তো দেখার জন্য প্রচুর ভিড় জমে। আপনাদের যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আবার নতুন নতুন ব্লগ নিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.